Welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আজকে চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। আজকের ব্লগটি আমি শুরু করব বুধবার রাত থেকে। তো গৃহিণীদের কাজ তো কখনোই শেষ হতে চায় না, সারাদিন সংসারে অনেক কাজ থাকে, তারপরে রাত্রেও কিন্তু কাজ ফুরায় না। তো রাত্রে যেহেতু বাচ্চা ঘুমায় রাত্রে, তো রাত্রে কিন্তু কিছু কিছু পেন্ডিং কাজ মানে রাত্রে করাই ভালো। তো এই যে দেখো, আমার কিন্তু রান্নাঘরে টুকিটাকি কিছু শেষ হয়ে গিয়েছিল, তো সেগুলো আমি কি করে স্টোরে অর্গানাইজ করছি বিভিন্ন কিছু, এগুলো আমি তোমাদের সাথে শেয়ার করছি। প্রথমে কিন্তু আমি চিনি ঢেলে নিয়েছি একটা কৌটায়, তারপরে এখানে আমি লবণ ফিল আপ করে নিচ্ছি। যেহেতু সংসারের তো অনেক কিছুই লাগে, তো এগুলো কিন্তু জাস্ট এনে আমি রেখে দিয়েছিলাম, ওইভাবে আসলে ভরার টাইম পাইনি। আর হচ্ছে রান্নার সময় তাড়াহুড়োর সময় যে এগুলো যে করতে যাব তখন অনেক দেরি হয়ে যাবে রান্নায়। তো এগুলো হচ্ছে রাত্রেই করে নিই আমি, এই জন্য এই জিনিসগুলো যেগুলো আমার শেষ হয়ে গেছে কিচেনে, যেগুলো জার খালি হয়ে গেছে বা যেগুলো আমার দরকার হবে সেগুলো আমি রাত্রেই ফিল আপ করে নিই, পরে তাহলে আমার জন্য একটু সুবিধা হয়, হাতের কাছেই থাকে, হাতের নাগালে থাকে। এভাবে কিন্তু তোমরাও করতে পারো। তোমরা তো অনেকেই করো বা বেশিরভাগই করো, মানে যারা করো না বা এই জন্য আমি বলছি অনেকেই করো তোমরা। তারপরে আমি এই যে দেখো, আমার ছেলের এই নুডলসটা খুব পছন্দ, এগুলো দেওয়া উচিত না, আগে তো আমি ওকে কোকোলা নুডলস দিতাম, যেহেতু এখনও বড় হয়ে গেছে, ওর মুখের স্বাদ বেড়েছে, এই কারণে হচ্ছে এই ম্যাগি নুডলসটা খুব পছন্দ করে। যদিও বা আমি এটা প্রেফার করি না, আমি এটা কয়েকদিন দিয়েছি, 2-3 দিন। এর আগে আমি কোকোলাই দিতাম, আবার হয়তো ওটাই দিব, জাস্ট মুখের স্বাদ বদলানোর জন্য আর কি। ওর এই নুডলসটা খুব পছন্দ হয়েছে। তো এই দেখো নুডলসের প্যাকেটগুলো আমি বাটিতে নিলাম। তারপরে এই যে ডিমগুলো ধুয়ে নিচ্ছি। এর আগে কিন্তু ডিমগুলো আমি একটু একটা নরম কাপড় দিয়ে আমি একটু এগুলোকে সাবান দিয়ে ধুয়ে নিয়েছি, কারণ ডিমের গায়ে অনেক ময়লা থাকে, ওই অবস্থায় কিন্তু ফ্রিজে রাখতে আমার একদমই ভালো লাগে না। তো এগুলো কিন্তু আমি ধুয়ে নিচ্ছি। আর এগুলো কাজ আসলে ফ্রি টাইমেই করতে ভালো লাগে। আর ওই রান্নার সময় তাড়াহুড়োর সময় এইটা ধুইলাম, ওইটা করলাম, ওটা ঢেলে নিলাম, এইভাবে হয় না আসলে, তখন মাথা খারাপ হয়ে যায় ওরকম হাতের কাছে না পেলে। তো এই যে রাত্রে এগুলো করে রাখলে দিনের বেলায় কিন্তু রান্না করার সময় কিন্তু অনেক সুবিধা হয়, সব কিছুই পরিষ্কার পরিচ্ছন্ন এবং হাতের নাগালে পাওয়া যায়। এই যে দেখো, আমি এই যে এক হালি ডিমই এনেছিলাম, এক হালি না দুই হালি, তো এরকম ডিমই এনেছিলাম। তো এই কয়টাই বেঁচে আছে, ওগুলো আমি একটা একটা করে ধুয়ে ধুয়ে ভাজছিলাম, কিন্তু ওইভাবে তো হয় না। তো এই জন্যে একবার ভাবলাম যে একবারেই করে আমি ফ্রিজে রেখে দিব। এই যে দেখো ডিমগুলো।
তারপরেও দেখবে যে ময়লা থেকে যায়। তারপরে এই যে আর একটা জিনিস, এটা আমার খুব ফেভারিট, এগুলো খাওয়া উচিত না আসলে, যেহেতু বাইরের জিনিস, কিন্তু আমার খুব ভালো লাগে। আমাদের বাসায় কেউ এত পছন্দ করে না, বলে যে রুগীর খাবার, কিন্তু আমার এইটা মাঝে মাঝে খেতে খুব ভালো লাগে, বিশেষ করে সকালবেলা। তো আমার খেতে ভাল লাগে কেন জানি এই স্যুপটা, ম্যাগির এই স্যুপটা আমার খেতে খুব পছন্দ। তো এই জন্য ভাবলাম যে কয়েকটা এনে রাখি। সব সময় তো আর ব্রেকফাস্ট বা সব সময় হচ্ছে সকালে তো বেশিরভাগ সময় হয়তো ভাত খাওয়া হয়, যেহেতু বাচ্চাটার ভাত করতে হবে, এক একজনের রুটি, আর যেহেতু হাজব্যান্ডও থাকে না, অত ঝামেলা করি না, তো বাচ্চাটা যেটা খায় সেটাই করি। তো মাঝে মাঝে নিজের একটু অন্যরকম কিছু খেতে ইচ্ছা হলে তখন আমি স্যুপটা এই জন্যে আনিয়ে রাখি। তারপরে হচ্ছে এই যে একটা ক্ষীর মিক্স, এটাও আমি আনিয়েছি, মানে আমি কিনেছি আর কি, বা এটা বলতে পারো যে বগুড়া থেকে এনেছি। তো এটা আমার খুব মজা।